এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে না যে, নিজেদের পায়ে মাথার ঘাম পায়ে ছেলে তারা আন্দোলন করে

নতুন আপনারা আবার গুলি চালাবেন না এর গ্যারান্টিকে আমাদের দেবেন কোনো উপরে কোন জনতার উপরে নিরাপদ জনতার উপরে কোন মিস্ত্রির উপরে যে গুলি চলবে না যে স্বাধীনভাবে গ্যারান্টি আছে

Otoko. Oh,

আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পৌঁছাচ্ছি করবে কি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যা যখন থামান রাস্তায় ফিরে আসেন সিনিয়র অফিসের জন্য কমান লাগবে না আপনার নিজ নিজ থানার আন্ডারে আপনারা কাজ করেন প্রয়োজনে এই যে আপনাদের এগারো দফা দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজ ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা হওয়ার জন্য আপনারা

এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্বতে বিবেদ এবং পুলিশ আমার উপর গুলি চালালো স্যার আমার শরীরে এগারোটা গুলি লেগেছে এগারোটা গুলি লেগেছে স্যার এগারোটা গুলি এগারোটা গুলি এখানে

প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো মানে ভিক্ষার বা ঘিনা জানাতিক প্রশাসনকে ভিক্ষা জানাই সেম টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা